আগাছা ছড়াই, আল বাঁধি, জমি চাষি, মই দেই, বীজ বুনি, নিরই। দিনের পর দিন চোখ ফেলে রাখি শুকনো আকাশের দিকে। ঘাম ঢালি ক্ষেত ভরে, আসলে রক্ত ঢেলে দিই নোনা পানি রূপে। অবশেষে মেঘ ও মাটির দয়া হলে ক্ষেত জুড়ে জাগে প্রফুল্ল সবুজ কম্পন। খরা, বৃষ্টি, ঝড় ও 101টা উপদ্রব কেটে গেলে প্রকৃতির কৃপা হলে এক সময় মুখ দেখতে পাই থোকা থোকা সোনালি শস্যের। এত ঘামে নিজেকে ধানের মতোই সিদ্ধ করে ফলাই সামান্য যেন এক মুঠো গরিব শস্য। মূর্খ মানুষ দূরে আছি, জানতে ইচ্ছে করে। দিন রাত লেফট রাইট লেফট রাইট করলে কমন শস্য ফলে এক ঘন্টা জমিতে।